Hi guys, welcome to my YouTube channel. আবারও চলে এসেছি তোমাদের নূতন কিছু দেখানোর জন্যে। এটা কি বলতে পারো? এটা কিন্তু মুসারির ডাল, যে ডাল হাটে বাজারে পাওয়া যায় সেই মুসারির ডাল গাছ। ফুল আছে দেখতে পাচ্ছ, ফুল। আর অলরেডি ডালও হয়ে গেছে, অলরেডি দেখতেই পাচ্ছ ডাল গাছ, ডাল হয়ে গেছে, ডাল। এটাই হচ্ছে মুসারির ডাল বাগান, অনেকটা জায়গায় আছে। দেখো, এটাই হচ্ছে মুসুরির ডাল, এইভাবে চাষ করা হয়। গাইস, তোমার দেখালাম জিনিসটা, এটা হচ্ছে আমাদেরই বাগান। এটা দেখানোর জন্য আজকে তোমাদের এই ব্লগটা করলাম, তোমাদের দেখানোর জন্য। ঠিক আছে গাইস, অলরেডি আমার অবধি সমাপ্ত করছি আমার ব্লগ। এবার দেখা হচ্ছে অন্য কোথাও বা অন্য কোনো ব্লগে। নমস্কার, ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকুন এবং আমাকে একটু সাপোর্ট করো প্লিজ।